গ্রামের এক কোণে ধুলোমাখা সরু পথে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট কুঁড়েঘর। সেই কুঁড়েঘরে বাস করে এক দরিদ্র কৃষক, নাম রাহাত। দিনভর হাড়ভাঙা খাটুনি খেটে সূর্যের তীব্র তাপের নিচে ঘাম ঝরিয়ে সে জমি চাষ করে, তবুও তার জীবনে নেই সুখ সমৃদ্ধি। বাবা মা নেই, আপনজন নেই, একাকী এক পৃথিবীতে কেবল মাটির সাথে তার বন্ধুত্ব। প্রতিদিন রাতে ক্লান্ত শরীর নিয়ে সে নদীর ধারে বসে থাকে আর মন খারাপ হলে মৃদু গলায় গান গায়। সেই গান এক রাতে ভেসে পৌঁছে যায় আকাশের ওপারে, যেখানে লুকিয়ে আছে এক গোপন জগৎ। সেই জগতের নাম মারিদ জিন গোষ্ঠীর রাজ্য, আর সেখানকার রানী হল এলিনা। অপরূপ সুন্দরী, চোখে ঝড়ের মতো আকর্ষণ, অথচ বুকের ভেতর এক অদ্ভুত শূন্যতা। শতশক্তি, রাজত্ব, সিংহাসন পেয়েও তার মনে এক অদ্ভুত অশান্তি। চাঁদের আলোয় ঝলমল করা এক রাতে এলিনা প্রথমবার মানুষের জগতে পা রাখে। নদীর ধারে গান গাইতে থাকা রাহাতকে সে দেখে থমকে দাঁড়ায়। মাটির মানুষ হলেও তার কণ্ঠে ছিল এমন এক গভীরতা যা রানীর হৃদয় ছুঁয়ে যায়। সেই দিন থেকে এলিনার মনে জন্ম নেয় এক অদ্ভুত টান। রাহাতের কাছে আসার ইচ্ছে চাপতে না পেরে এক ঝড়ো রাতে সে হাজির হয় কৃষকের ঘরের পাশে। হঠাৎ দরজার সামনে দাঁড়িয়ে থাকা এক অপূর্ব রূপসীকে দেখে রাহাত ভয় পেয়ে যায়। সে তো শুনেছে মারিদ জিনেরা ভয়ঙ্কর, ধ্বংস ডেকে আনে, কিন্তু এলিনার কণ্ঠ এত কোমল, তার চোখ এত শান্ত যে রাহাত বুঝতে পারে সে কারো ক্ষতি করতে আসেনি। এভাবেই শুরু হয় তাদের আলাপ। প্রথমে ছোট্ট কিছু কথা, তারপর ধীরে ধীরে রাতের পর রাত লুকিয়ে দেখা আর অচেনা এক সম্পর্কের জন্ম। রাহাতের সরলতা, তার দুঃখভরা জীবন, তার মাটির গন্ধ, সবকিছু এলিনাকে এমনভাবে আকৃষ্ট করে যে সে বুঝতে পারে তার হৃদয় বন্দী হয়ে গেছে। আর রাহাতও অদ্ভুত সেই রানীর চোখে এমন কিছু খুঁজে পায় যা সে আগে কখনো দেখেনি। এভাবেই ভালোবাসা গড়ে ওঠে এক কৃষক আর এক পরীর রানীর মাঝে। কিন্তু সুখ তো সহজে আসে না। মারিদ গোষ্ঠীর পরীরা টের পায় যে তাদের রানী মানুষের প্রেমে পড়েছে। এটা তাদের নিয়মের ভয়ঙ্কর বিরোধী। জিনেরা বিশ্বাস করে মানুষ দুর্বল, মানুষ প্রতারক, আর রানী যদি মানুষের প্রেমে পড়ে তাহলে তাদের গোষ্ঠীর সম্মান ধুলায় মিশে যাবে। ফলে শুরু হয় বিরোধিতা। পরীদের প্রধান যোদ্ধা জালেফ ঘোষণা করে, এলিনা যদি রাহাতকে বেছে নেয় তবে তাকে সিংহাসন ছাড়তে হবে। এদিকে গ্রামবাসীরাও সন্দেহ করতে শুরু করে রাহাতকে। হঠাৎ করে তার জীবনে এক রহস্যময়ী নারীর আগমন, যার পরিচয় কেউ জানে না। এতে গ্রামের মানুষ ভাবে রাহাত অশুভ শক্তির প্রভাবে পড়েছে। একদিকে মানুষের সন্দেহ, অন্যদিকে পরীদের শত্রুতা। রাহাত বুঝতে পারে সে এক ভয়ঙ্কর ঝড়ে জড়িয়ে গেছে।
এক রাতে রাহাত কান্না ভেজা কণ্ঠে এলিনাকে বলে, তুমি রাজ্যের রানী, তোমার হাতে শক্তি, তোমার কাছে আছে আকাশের প্রাসাদ। আর আমি আমি তো কেবল মাটির মানুষ। এই প্রেম কতদূর যাবে? কথাটা শুনে এলিনা ব্যথায় কেঁদে ওঠে। সে বোঝায়, ভালোবাসার কোনো সীমানা নেই। কিন্তু তবুও একদিন পরীরা রাহাতকে বন্দি করে ফেলে আর এলিনাকে বাধ্য করে দূরে সরে যেতে। রাহাত ভাবে এলিনা তাকে ছেড়ে গেছে। তার বুক ভেঙে চুরমার হয়ে যায়। একাকী সেই রাতে সে চিৎকার করে ওঠে, তুমি যদি সত্যিই ভালোবাসতে তবে আমাকে ফেলে যেতে না। কিন্তু এলিনা তো দূরে যায়নি, সে শুধু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। নিজের গোষ্ঠীর নিয়ম, রাজত্ব, শক্তি সবকিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে সে আবার ফিরে আসে রাহাতের কাছে। তখন শুরু হয় ভয়ঙ্কর লড়াই। একদিকে জালেফ আর তার সৈন্যরা, অন্যদিকে এলিনা রাহাতকে বাঁচানোর জন্য মরিয়া। জালেফ এক ভয়ঙ্কর জাদু দিয়ে রাহাতকে ধ্বংস করতে চায়, কিন্তু এলিনা নিজের শরীর সামনে ঢেলে দেয়। জাদুর আঘাতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়, তবুও সে রাহাতকে বাঁচাতে ছাড়ে না। রাহাত কাঁদতে কাঁদতে তাকে আঁকড়ে ধরে বলে, তুমি আমার জন্য এভাবে মরতে চাও? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। শেষমেশ এলিনা নিজের গোষ্ঠীর সামনে দাঁড়িয়ে ঘোষণা করে, ভালোবাসা অপরাধ নয়। আমি যদি রানী হই তবে মানুষের প্রেমেও অধিকার রাখি। আমার সিংহাসন চাইলে নিয়ে নাও, কিন্তু রাহাতকে কেড়ে নিতে পারবে না। প্রথমে সবাই ক্ষেপে ওঠে, কিন্তু রানীর আত্মত্যাগ, তার সত্যিকারের প্রেম দেখে ধীরে ধীরে তারা নরম হয়ে যায়। অবশেষে গোষ্ঠী সিদ্ধান্ত নেয়, এলিনা আর রানী থাকবে না, সে চাইলে সিংহাসন ছেড়ে দিতে পারে, কিন্তু রাহাতের সাথে তার সম্পর্ক আর কেউ ভাঙবে না। এভাবেই এলিনা নিজের রাজত্ব ছেড়ে দেয়, আর রাজপ্রাসাদের পরিবর্তে রাহাতের ছোট্ট কুঁড়েঘরই হয়ে ওঠে তার সুখের প্রাসাদ। চাঁদের আলোয় নদীর ধারে দুজন বসে থাকে পাশাপাশি। তাদের হাতে নেই সোনা, মাথায় নেই মুকুট, কিন্তু হৃদয়ে আছে এমন এক ভালোবাসা যা পুরো পৃথিবীর সব সম্পদের চেয়ে অনেক বড়। গল্প শেষ হয় এই বার্তায়, শক্তি, রাজত্ব, নিয়মকানুনের ওপরে ভালোবাসাই সবচেয়ে বড় সত্য।